Hello everyone, good evening. তো রেডি হয়ে গেছি, একটা ব্ল্যাক কালারের আউটফিট পরেছি, সাথে একটা ব্ল্যাক শার্ট। জাস্ট কোনো রকমে রেডি হয়েছি কারণ সময় একদম হাতে কম। এক্ষুনি বেরোতে হবে আমাকে, খুবই তাড়াহুড়োর মধ্যে আছি। কেন বেরোচ্ছি, কোথায় যাচ্ছি, অবশ্যই একটা স্পেশাল কারণ আছে। কী সেই স্পেশাল কারণ সেটা জানতে গেলে কিন্তু অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখতে হবে। চলো দেখতে থাকো কোথায় যাচ্ছি এবং অবশ্যই তোমাদের খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। তো চলো বেরিয়ে তো পড়লাম, বেরিয়ে পড়ে দেখি কি শীতের রাত এত ফাঁকা। রাত নয়, এখন তো সন্ধে, মাত্র বাজে 6টা। দেখো সন্ধে 6টা, কিন্তু চারিদিকে দেখো শুনশান, একটা লোক নেই। সত্যি এই সময় গরমে, গরমকাল হলে কত লোক থাকে তাই না রাস্তায়। চলো পৌঁছে গেছি। জায়গাটা দেখেই আশা করি তোমরা অনেকেই বুঝতে পারছো কোথায় এসেছি। তো চলে এসেছি কৃষ্ণনগর পৌরসভার দ্বিজেন্দ্র মঞ্চে। কেন এসেছি চলো বলেই দিই। সেটা হচ্ছে arnismiha প্রায় 4 মাস আগে সর্বভারতীয় সঙ্গীত ও সংস্কৃতি পরিষদের একটি অনলাইন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল, যেটা কিনা ডিস্ট্রিক্ট ওয়াইজ হয়ে থাকে প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই। তো শুধু আবৃত্তি নয়, নাচ, গান, যোগা প্রত্যেকটা বিভাগেই এটি হয়ে থাকে। তো ও হচ্ছে আবৃত্তিতে সেকেন্ড হয়েছে Nadia district এ ক বিভাগ থেকে। তো এটাই হচ্ছে সেই স্পেশাল কারণ, যেই কারণে কিনা আমরা আজকে দ্বিজেন্দ্র মঞ্চে উপস্থিত ছিলাম। তো পুরস্কার নিয়েই কিন্তু আমরা সোজা চলে এসেছিলাম মামা বাড়িতে, অরিন্দমের মামা বাড়ি, অর্থাৎ আমার মামা শ্বশুরমশাইয়ের বাড়ি। সেখানে কিনা আমার মামাতো ননদ আমাদেরকে খাওয়াবে বলে গরম গরম fuchka রেডি। দেখো আলু মাখাটা দেখেই কিন্তু জিভে জল চলে আসছে এবং ও এত যত্ন করে করেছে যে অবশ্যই ভালো তো হবেই এবং টক জলটা কিন্তু সুস্বাদু। দেখো এই হচ্ছে আমার মামাতো ননদ ডোনা, ও কিন্তু নতুন ইউটিউব চ্যানেল খুলেছে এবং খুব সুন্দর সুন্দর রান্না কিন্তু সেখানেও দিচ্ছে। তো ওর চ্যানেলের নাম হচ্ছে স্নেহাস ব্লগ, তো চাইলে তোমরা দেখতেই পারো। তো দেখো ফুচকাগুলো কি সুন্দর ফুলছে। তবে এগুলো কিন্তু কেনা কেনা fuchka, জাস্ট পাঁপড়ের মতো ভেজে নিতে হবে সাদা তেলে। দেখো এত সুন্দর ডুমো ডুমো করে ফুলেছে এবং প্রচণ্ড কড়কড়া, দোকানের মতো, কি বলবো দোকানের থেকেও ভালো। এবং সেই fuchka তো রাই খাচ্ছে একদম ইয়াম ইয়াম করে। আর ওর কি বলো তো, বাড়ির খাবারে ঝাল লাগে কিন্তু ফুচকাতে কিন্তু কোনো ঝাল লাগে না। এবং ও এত সুন্দর করে পরিবেশন করছিল যে তার খাবার যে মজা সেটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাচ্ছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া করে আমরা তো ভীষণ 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 স্যাটিসফাইড। এবং আমি তো মনে হচ্ছিল কতগুলো fuchka খাবো, এমনি বাড়ির fuchka, তার উপর তো টাকা লাগছে না, যত খুশি তত খাও। তো বাড়ি ফিরেই চলে এলাম।
হ্যালো এভরিওয়ান, আমার সর্বভারতীয় সঙ্গীত ও সাংস্কৃতিক পরিষদে আমার একটি কম্পিটিশন হচ্ছিল, সেখানে আমি সেকেন্ড হয়েছি।
তো রায় কি বলছে এবার শুনে নাও।
আর তোমরা আমাদেরকে আশীর্বাদ করো যেন আমি আরও ভালো করে আবৃত্তিতে অংশগ্রহণ করতে পারি। আর এই যে আমাদের medal. So good night, bye.
সার্টিফিকেটটা দেখাও আর মেডেলটা একবার ধরো। সার্টিফিকেটটা। তো চলো, good Night.
Bye, good night.
ওখানে সময় পেলাম, মানে ফ্রেশ ট্রেশ হয়ে এবার মানে এতক্ষণে ফ্রি হলাম। বাড়িতে এসেই মানে ওখান থেকে তো মামা বাড়ি গিয়েছিলাম, ওখান থেকে বাড়ি ফিরলামই প্রায় তখন বাজে প্রায় 9টা মতো হবে। তারপরেই তো ওকে একটুখানি মেয়েকে arnismihaকে একটু ভাত খাইয়ে দিলাম, ওর বাবাও ভাত খেলো। তো সকালবেলা অনেক তরকারি টরকারি ছিল, ওর জন্য নইলে ওগুলো নষ্ট হতো। তো কোনো রকমে একটুখানি খেয়ে টেয়ে নিয়ে মনে হচ্ছে আমি কখন শোবো, মানে আজকে মিনিট রেস্ট, মানে মিনিটও একটু বসার সময় পাইনি আমি, যেহেতু এই বেরোনোর একটা ব্যাপার ছিল। ওকে ওদের বলেছিল ওখান থেকে, মানে সর্বভারতীয় থেকে বলেছিল যে ওদের আবৃত্তিতে 6টা থেকে 6:30টার মধ্যে প্রাইজ দেওয়া হবে। তো সেই অনুযায়ী আমার তো পড়ানো থাকে, সকালের একটা ব্যাচ, দুপুরের একটা ব্যাচ। এবার কোনো রকমে শেষ করে রেডি হয়েই মানে চলে গেছিলাম যেরকম বলেছিল সেই টাইমের মধ্যে। তো আমার একটু লেট হবে বলে ওর বাবাকে দিয়েই পাঠিয়ে দিয়েছি, আমি একটু পরে গেছি। তাও গিয়ে দেখছি যে তখনও নাচের প্রাইজ দেওয়া চলছে, নাচ শেষ হলো, তারপরে আবৃত্তি শুরু হলো। তো যাই হোক, এই কম্পিটিশনটা অনলাইন হয়েছিল, তো সেখানে জেলা ভিত্তিতে arnismiha second হয়েছে আবৃত্তিতে ক বিভাগ থেকে। তো তোমরা সকলে আশীর্বাদ করো যেন পরবর্তী পদক্ষেপে আরও ভালো করে করতে পারে। তো আজকে ভীষণই ক্লান্ত, তাই জাস্ট এবার শুয়ে পড়বো, শুয়ে ঘুমিয়ে পড়বো। মানে ঘুমোলেই মানে সকাল হয়ে যাবে, মানে মনে হবে তখন এই তো ঘুমোলাম। মানে এত সারাদিনে একটা মানে একটা কি বলবো টানা একটা হেক্টিক শিডিউল থাকে যে প্রচণ্ড টায়ার্ড থাকি, মানে শুলেই ঘুমিয়ে পড়ি। তো আর শোবো ঘুমোলেই জাস্ট অ্যালার্ম বেজে যায়, মানে এই তো শুলাম, এখনই অ্যালার্ম বেজে গেল। যাই হোক, অগত্য উঠতেই হবে, কিছু করার নেই। তো আজকে এইটুকুনি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ওকে, চলো, গুড নাইট।